বাজারে যেতে পারছেন না, বাড়িতে যা আছে তাই করে ফেলুন। বাড়িতে যদি পাঁপড় থাকে পাঁপড়ের ডালনা করুন। দেখে নিন কিভাবে করতে হবে। তেল দিয়েছি, পাঁপড়গুলো ভেজে নেব। ওগুলো সব ভাজা হয়ে গেছে, কমে গেছে। আস্ত জিরে, তেজপাতা, একটু ভাপ দিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভেজে নেব ভালো করে। বা জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম যাতে তেতো হয়ে যাবে আদাটা। হলুদ 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ। ভালো করে কষে নিতে হবে মশলার গন্ধটা যাওয়া অবধি। জলটা দিয়ে দিলাম, গরম জল। ঝোলটা ফুটে গেছে, ভাজা পাঁপড়গুলো আমি দিলাম। দিয়ে এবার ভালো করে পিঠো পিঠ করে নেব। পরিমাণ মতো নুনটা, মিষ্টি একটু দিলাম। পাঁপড়ের তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কেমন লাগলো জানাবেন। সোয়াবিনটাকে সিদ্ধ করে রেখেছি, দেখুন কত নরম হয়ে গেছে। ভালো করে সিদ্ধ করে রেখে দিয়েছি। আস্ত জিরে, গরম মশলা, দালচিনি, এলাচ, দুটো লবঙ্গ, পাতা, 1 চামচ পেঁয়াজ বাটা, পেঁয়াজটা ভালো করে একটু লালচে ভাব আসবে ততক্ষণ অবধি কষে নিতে হবে। একটা টমেটো বাটা, নুনটা পরিমাণ মতো, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দিলাম। আর একটু ছিল দিয়ে দিলাম। যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ ভালো করে কষে নিতে হবে ভালো করে। হলুদ গুঁড়ো, এর গুঁড়ো এক চামচ, গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, গুঁড়ো হাফ চামচের কম। ভালো করে মশলাগুলো সব গন্ধ যাওয়া পর্যন্ত, কাঁচা গন্ধ ভালো করে নেড়ে নেব। এবার সিদ্ধ করা সোয়াবিনগুলো জল নিগড়ে দিয়ে দেব। একটু গরম জল দিলাম। এক চামচ ঘি দিলাম। বর্ষার দিনে কোনো পদা লাগবে না, এক পদ ভাত খাওয়া হয়ে যাবে। দেখে নিন, দেখতে পাচ্ছেন না, দেখে নিন এই রেসিপিটা। সোয়াবিন কষা কেমন লাগলো জানাবেন। চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন।